নমস্কার। সরোজিনী নাইডুর একটা খুব পরিচিত কবিতা The Bangle Sellers বা চুড়ি বিক্রেতারা। আজ আমরা এর একটা অংশ নিয়ে একটু বিস্তারিত কথা বলবো।
হ্যাঁ, নমস্কার। খুব চেনা কবিতাটা?
আমাদের কাছে কবিতার সেই অংশটা আছে যেখানে চুড়ি বিক্রেতারা মন্দিরের মেলার দিকে যাচ্ছে তাদের রং বেরঙের চুড়ির সম্ভার নিয়ে।
ঠিক।
আজকের এই আলোচনাটার উদ্দেশ্য হল একটু খতিয়ে দেখা যে কবি কিভাবে এই সাধারণ চুড়িকে ভারতীয় নারীর জীবনের এক একটা ধাপ, তার যে সাংস্কৃতিক ভূমিকা, সেগুলোর প্রতীকে তুলে ধরেছেন।
একদম। কবিতাটা শুরুই হচ্ছে দেখুন চুড়ি বিক্রেতাদের নিজেদের কথা দিয়ে। তারা বলছে, চুড়ি বিক্রেতা মোরা বহি বোঝাখানি উজ্জ্বল মন্দির মেলা মুখে।
হুম।
একটা ভিড়ের মধ্যে যেন তারা প্রশ্ন ছুড়ে দিচ্ছে, কে কিনবে এই সূক্ষ্ম উজ্জ্বল রামধনুর রঙের আলোর বৃত্ত? এই ডাকটার মধ্যেই কি বলে ওটা মেলার আমেজ, একটা উৎসবের ভাব আছে, তাই না?
ঠিক। আর এখানেই তারা বলছে চুড়িগুলো নাকি সুখী কন্যা আর সুখী বধূদের জন্য উজ্জ্বল জীবনের দ্যুতিময় স্মারক। মানে শুরুতেই জীবনের যে আনন্দ, সেটার সঙ্গে চুড়ির একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আনন্দের প্রতীক।
কিন্তু সব চুড়ি কি একই রকম, বা ধরুন সব আনন্দও কি একই ধাঁচের হয়?
না না, ঠিক তা নয়। আর এখানেই তো কবি বিভিন্ন ধরনের চুড়ির কথা বলছেন, মানে যেগুলো আসলে নারীর জীবনেরই ভিন্ন ভিন্ন পর্যায় বা ধাপের ছবি। যেমন ধরুন, কিছু চুড়ি আছে কুমারী মেয়েদের জন্য।
হ্যাঁ, কুমারী মেয়েদের চুড়ি, সেগুলোর রং কেমন?
কবি বলছেন রূপালী আর নীল পাহাড়ের কুয়াশার মতো, বেশ স্নিগ্ধ, তাই না? কোমল একটা ভাব।
ঠিক। অথবা যেমন বলছেন যেন শান্ত বনভূমির কিনারায় স্বপ্ন দেখা ফুলের কুড়ির মতো রক্তিম। কি দারুণ উপমা! এখানে আমরা রূপালী, নীল বা ধরুন হালকা গোলাপি, নতুন পাতার মতো সবুজ, এই রঙগুলোর কথা পাচ্ছি।
হুম।
এই রঙগুলোতে কি কেবলই তারুণ্যের বা স্বপ্নের একটা ইশারা, নাকি এর ভেতরে ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকার একটা নরম প্রত্যাশাও লুকিয়ে আছে?
খুব ভালো একটা পয়েন্ট তুলেছেন। এই রঙগুলো অবশ্যই তারুণ্য, পবিত্রতা আর অনাগত যে সম্ভাবনা, সেগুলোর কথা বলে। কুমারী জীবনের যে একটা পেলবতা থাকে, একটা স্বপ্ন দেখার জগৎ, সেটাকেই কবি ধরতে চেয়েছেন।
হুম।
কিন্তু এই স্বপ্নের জগৎ থেকে নারী যখন জীবনের পরের ধাপে যায়, মানে বিয়ের পরে, তখন তো চুড়ির রঙও বদলে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক। এরপরই আসছে নববধূর চুড়ির কথা। সেখানে রঙের ব্যবহারটা বেশ অন্যরকম, তাই না?
একদম।
যেমন ধরুন সোনালি রোদে ভরা শস্য ক্ষেতের মতো হলুদ রং, বা বিয়ের যে আগুন, তার শিখার মতো উজ্জ্বল লাল।
ঠিক। এই চুড়িগুলো নাকি ঝুমঝুম বাজে, উজ্জ্বল, কোমল আর স্বচ্ছ।
আচ্ছা।
এই যে রঙগুলো, হলুদ, আগুন রঙা, সোনালি, এগুলো আসলে জীবনের নতুন পর্ব, আবেগ, উর্বরতা, দাম্পত্য জীবনের যে উষ্ণতা, এগুলোর প্রতীক। তবে কবি এখানে একটা দারুণ জিনিস যোগ করেছেন।
কোনটা?
তিনি বলছেন, এই চুড়িগুলো যেন নববধূর হাসি আর অশ্রুর মতো, মানে bridal laughter and bridal tear.
ও হ্যাঁ, একই সঙ্গে আনন্দ আর বিষাদের একটা মিশ্রণ। একদিকে নতুন জীবনের রোমাঞ্চ, ভালোবাসা, আবার অন্যদিকে হয়তো পরিবার ছেড়ে আসার একটা সূক্ষ্ম কষ্ট। এই দুটো বিপরীত অনুভূতিকেই কবি এক সুতোয় বাঁধছেন।
ঠিক তাই। আর শুধু রং দিয়ে নয়, চুড়ির আওয়াজ, তার স্বচ্ছতা, এগুলো দিয়েও সেই অনুভূতিটাকে ধরার চেষ্টা করছেন। এরপর কবি আমাদের নিয়ে যাচ্ছেন সেই নারীর কাছে যিনি জীবনের মাঝপথে পৌঁছেছেন, মানে for she who has journeyed through life midway. তার চুড়ির রং কিন্তু আবার আলাদা।
হ্যাঁ, ঠিক। তার জন্য বরাদ্দ বেগুনি আর সোনালি ছিট দেওয়া ধূসর রঙের চুড়ি। এই রঙগুলো, এগুলো কিসের ইঙ্গিত দেয়?
দেখুন, বেগুনি বা সোনালি ছিটের ধূসর, এই রঙগুলো সাধারণত অভিজ্ঞতা, গাম্ভীর্য, একটা পরিপূর্ণতা আর মর্যাদার প্রতীক হিসেবে ধরা হয়।
আচ্ছা।
আর কবি এই নারীর পরিচয় দিচ্ছেন কিভাবে? বলছেন, ইনি সেই নারী যিনি মমতায় সংসার আগলে রেখেছেন, সন্তানদের বড় করেছেন, স্বামীর পাশে থেকেছেন, আর তার ধর্মীয় বা সামাজিক দায়িত্বগুলো খুব নিষ্ঠার সাথে পালন করেছেন।
বেগ বা সাজসজ্জার বিষয় থাকছে না, বরং সেটা নারীর সামাজিক ভূমিকা, তার দায়িত্ববোধ, সমাজে তার যে অর্জিত স্থান, সেটারও পরিচয়ক হয়ে উঠছে।
একদম। এই চুড়িগুলো যেন তার জীবনের পথচলা, তার মাতৃত্ব, তার কর্তব্যপরায়ণতা আর তার অর্জিত সম্মান, এগুলোরই একটা স্মারক। আসলে পুরো কবিতাটা জুড়েই চুড়ি শুধু একটা গয়না নয়, বরং নারীর জীবনচক্রের, মানে তার তারুণ্য থেকে বিবাহিত জীবন হয়ে পরিণত বয়সের যে যাত্রা, তার একটা শক্তিশালী প্রতীক। বলা যেতে পারে সেই সময়ের নারীর জীবন পরিক্রমার একটা বেশ বিশ্বস্ত ছবি, যেখানে জীবনের সার্থকতা বা পূর্ণতা আসছে সংসার আর সমাজের প্রতি দায়িত্ব পালনের মধ্যে দিয়ে।
তাহলে এই যে আমাদের সংক্ষিপ্ত আলোচনা, এতে আমরা দেখলাম সরোজিনী নাইডু কতখানি নিপুণতার সাথে চুড়ির মতো একটা নিতান্ত সাধারণ জিনিসকে ব্যবহার করে ভারতীয় নারীর জীবনের বিভিন্ন দিক, তার আবেগ, তার দায়িত্ব, তার সামাজিক অবস্থান, তার একটা গভীর চিত্র এঁকেছেন।
ঠিক, যা বাইরে থেকে দেখলে মনে হয় শুধুই রঙিন কাঁচের চুড়ির বর্ণনা, তার গভীরে আসলে লুকিয়ে আছে একটা গোটা সংস্কৃতির দর্শন, নারীর জীবনচক্রের একটা আখ্যান।
আলোচনা প্রায় শেষের দিকে, শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। এই যে কবিতায় আমরা চুড়ির মাধ্যমে নারীর জীবনের একটা পর্যায়ক্রমিক ছবি পেলাম, আজকের দিনে দাঁড়িয়ে সেই ছবিটা বা তার যে প্রতীকী অর্থ, সেটা আমাদের কাছে কিভাবে ধরা দেয়?
ভাবার মতো প্রশ্ন।
অথবা এটাও ভাবা যেতে পারে যে একটা সাধারণ বস্তুকে অবলম্বন করে কবি যেভাবে একটা সংস্কৃতির গভীরতাকে আর নারীর জীবনকে ধারণ করেছেন, সেই শৈল্পিক ক্ষমতা আজও কতটা প্রাসঙ্গিক বা শক্তিশালী মনে হয়? এই প্রশ্নগুলো রইল।